বিদ্যুৎ নিগমের খামখেয়ালিপনা, ফলশ্রুতিতে পানীয় জলের তীব্র হাহাকার, প্রতিবাদে স্থানীয় বাসিন্দাদের সড়ক অবরোধ। ঘটনা যতনবাড়ি থানা এলাকায়।
বৈশাখের মাঝামাঝি সময়ে রাজ্যের উষ্ণতার পারদ ক্রমেই যেন বৃদ্ধি পাচ্ছে। গরমে হাঁসফাঁস জনজীবন। এই অবস্থায় রাজ্যের একাংশে বিদ্যুৎ নিগমের চরম গাফিলতিতে বিদ্যুৎ ভোক্তারা সমূহ সমস্যায়। এমনই চিত্র বৃহস্পতিবার ক্যামেরায় ধরা পড়ল যতনবাড়ি থানাধীন টিএসআর পঞ্চম বাহিনীর ক্যাম্প সংলগ্ন পশ্চিম দুলুমা রাঙাছড়া এলাকায়। সংশ্লিষ্ট এলাকার বাসিন্দাদের অভিযোগ, বিদ্যুৎ নিগমের খামখেয়ালিপনার কারণে বিগত এক মাস যাবৎ তাদের প্রাণান্তকর পরিস্থিতি। অভিযোগ, বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হওয়ার কারণে সংশ্লিষ্ট এলাকায় পানীয় জলের তীব্র সংকট দেখা দিয়েছে। এই সমস্যার হাত থেকে পরিত্রাণের জন্য স্থানীয় বাসিন্দারা বারংবার বিদ্যুৎ নিগমের কর্তাদের দ্বারস্থ হয়েছে, কিন্তু কাজের কাজ আজও হয়নি। অগত্যা বাধ্য হয়ে পশ্চিম দুলমা রাঙাছড়ার এলাকার সাধারণ মানুষ ঘটি কলসি নিয়ে অমরপুর যতনবাড়ি সড়ক অবরোধ করে এবং এই সড়ক অবরোধের ফলে দুদিকে তীব্র যানজট দেখা দেয়। খবর পেয়ে অবরোধ স্থলে ছুটে আসে পুলিশ, কিন্তু এলাকাবাসী পুলিশের কথা শুনতে নারাজ। অবস্থা বেগতিক বুঝে অবরোধস্থলে আসতে বাধ্য হন বিদ্যুৎ নিগমের দায়িত্বপ্রাপ্ত কর্তা মনোজ দেববর্মা। বিদ্যুৎ নিগমের কর্তাকে হাতে পেয়ে ভোগান্তির শিকার সাধারণ মানুষ তাদের ক্ষোভ উগরে দেয়।
মানে মানে যে পশ্চিম জলুমা রাঙ্গাছড়া এরিয়াতে অনেক পাড়া আছে, সাতাশটা পাড়া আছে, কারেন্ট নাই। হ্যাঁ, তাহলে এখানে জলের সমস্যা, জলের সমস্যা নিয়ে এক মাস দেড় মাস ধরে তারা কমপ্লেন করছে, কমপ্লেন করার ফলেও কাজ করা হয়নি। সেই জন্য আজকে সারা এলাকার লোকটা সবাই বিক্ষোভ দিয়ে রাস্তা অবরোধ করা হয়েছে।
কোন জায়গাতে বইছে এই রাস্তা অবরোধ?
এটা রাস্তা অবরোধ হচ্ছে রাঙ্গাছড়া মুখ, টেসার ফাইভ ব্যাটালিয়ন টেসার একটু আগে রাঙ্গাছড়া মুখ।
এটা মূল জাতীয় সড়কটা কি জাতীয় সড়ক?
এটা মূল জাতীয় সড়ক হিসেবে করবুক টু Agartala, Agartala টু সাবরুম, এই রাস্তাটা সব যেতে পারে। এটা সাজাতে।
ভোগান্তির শিকার এলাকাবাসীর কোনো প্রশ্নের উত্তর দিতে পারেনি অবরোধস্থলে আসা ওই বিদ্যুৎ নিগমের কর্তা। পরিশেষে বিদ্যুৎ পরিবাহী লাইনের মেরামত করার প্রতিশ্রুতি প্রদানের বাধ্য হন সংশ্লিষ্ট কর্তাবাবু। আর এই আশ্বাস পেয়ে রাস্তা অবরোধ প্রত্যাহার করে নেয় সাধারণ মানুষ। ফলে হাঁপ ছেড়ে বাঁচে যান চালক থেকে শুরু করে নিত্যযাত্রীরা। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এদিনকার রাস্তা অবরোধের জন্য কে দায়ী, কার বা কাদের জন্যই নিত্যযাত্রীদের হ্যাপা পোহাতে হয়েছে? সচেতন মহলের বক্তব্য, সংশ্লিষ্ট বিদ্যুৎ নিগমের বিভাগ কর্তা যদি ওই এলাকায় জনসাধারণের আর্জি মেনে আগেই যদি বৈদ্যুতিক লাইন মেরামতের কাজটি সম্পূর্ণ করতেন, তাহলে হয়তো আজকের এই সড়ক অবরোধে বসতে হতো না পশ্চিম দুলমা রাঙাছড়া এলাকার সাধারণ মানুষকে। এই বিষয়ে কি সংশ্লিষ্ট প্রশাসন নজর দেবে, নাকি নিজ দায়িত্ব পালনে হেয়ালিপনার পরেও ফাঁক গলিয়ে নিজেকে নির্দোষ বলে প্রমাণ করতে সক্ষম হবেন সংশ্লিষ্ট বিদ্যুৎ নিগমের কর্তা? আর এই যদি হয়, তাহলে একদিন সাধারণ মানুষের পুঞ্জীভূত ক্ষোভের যে বিস্ফোরণ হবে তা বলাই বাহুল্য। অতএব সাধু সাবধান।